সুধী দর্শক, আমাদের এখনকার পরিবেশনা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে বিশেষ আলোচনা অনুষ্ঠান, শেখ হাসিনার জীবন, কর্ম ও সংগ্রাম। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন মোহাম্মদ শাহজালাল সর্দার।
প্রিয় দর্শক, শুভেচ্ছা। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী, যাকে কেন্দ্র করে বাংলা নামী এই দেশের অগ্রগতির সোপান এঁকেছে আমার দেশবাসী, প্রিয় বাংলার জনগণ, সেই মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন। এই উপলক্ষে আমরা আজকে আলোচনায় মিলিত হচ্ছি। আমাদের সাথে উপস্থিত রয়েছেন মাননীয় সংসদ সদস্য ওয়াসিকা আয়েশা খান এবং চট্টগ্রামের বিজ্ঞান ও বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডাক্তার প্রভাত চন্দ্র বড়ুয়া। বাংলা নামে এই দেশের নানা চড়াই উতরাই পেরিয়ে রাজনীতির সরাসরি জাতীয় রাজনীতির প্রায় সাড়ে তিন দশক মারিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ বিশ্ব মানচিত্রে তার নিজস্ব যশস্বী খ্যাতি এবং দেশের প্রতি অকৃত্রিম দরদবোধ থেকে বিশ্ব মানচিত্রে নিজের একটি উজ্জ্বলতর অবস্থান নিশ্চিত করেছেন। বাংলার তৃণমূলের জনগণ যুদ্ধাপরাধের দীর্ঘদিনের কালিমা মুক্তি থেকে কালিমা থেকে মুক্তি পেয়েছেন এবং সেই লক্ষ্যে সেই গৌরবের অধ্যায়কে ধারণ করে বাংলাদেশ নবমাত্রায় এগিয়ে চলেছে। আপনারা জানেন, ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গঠনের যে নতুন বিপ্লব, সেই বিপ্লবের মহান নেত্রী শেখ হাসিনা, তার নেতৃত্বে এগিয়ে চলেছে বাংলাদেশ। কিভাবে সম্ভব হয়েছে এই দীর্ঘ সংগ্রাম? প্রায় সাড়ে তিন দশকের সরাসরি জাতীয় রাজনীতির এক বিরল অধ্যায় তাকে কেন্দ্র করে বাংলার মানুষ যে নবতর যাত্রাপথ শুরু করেছে, সেই যাত্রা কি আসলেই খুব সহজসাধ্য ছিল? এরকম প্রশ্নবোধক আলোচনায় আমরা আজকে সমবেত হয়েছি। আমরা শুরুতেই জানতে চাই জাতির জনকের কন্যার যে রাজনীতি, সেই রাজনীতির প্রতি মানুষের যে চাওয়া, মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাটাকে কতটুকু ধারণ করেন আমাদের সুশীল সমাজ, আমাদের বুদ্ধিজীবী মহল। এই প্রশ্নে আমরা আসছি ডাক্তার প্রভাত চন্দ্র বড়ুয়ার কাছে, মাননীয় উপাচার্য ইউএসটিসি।
আমরা আজকে অত্যন্ত আনন্দিত। আমরা এমন একজন নেত্রী বা বিশ্ব নায়ক, বিশ্ব রাষ্ট্রনায়ক সম্পর্কে কথা বলছি, যিনি অতি সম্প্রতি জাতিসংঘের একাত্তরতম সাধারণ অধিবেশনে তিনি একটি বীর জাতি, যার নিজস্ব ভাষা আছে, বিশাল ভৌগোলিক সীমারেখা, সার্বভৌমত্ব এবং স্বাধীন জাতি হিসেবে ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন সংস্থা, বিশেষ করে জাতিসংঘের বিশ্ব যে পরিবেশ সম্মেলন এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং আরো অন্যান্য বিশ্বের সেরা কতগুলো বিশ্ববিদ্যালয় থেকে তার কর্ম, তার মেধা, তার শ্রম এবং দারিদ্র্য বিমোচন, যেটা আপনি বলেছেন রিয়াজ সাহেব, জনগণের ক্ষমতায়ন, বিশেষ করে নারীর ক্ষমতায়ন, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তৃণমূল পর্যায় থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত মানুষের মানবতা এবং মানুষের স্বাধিকার আন্দোলনের জন্য এবং পরিবেশ সংরক্ষণের জন্য এবং যে একটা স্বাধীন দুই হাজার একুশ সালের মধ্যে আমরা যে মধ্যমে পৌঁছে যাচ্ছি, এটা একটা বিশাল অর্জন। এই অর্জনের জন্য আজকে আমি প্রথমে স্মরণ করতে চাই স্বাধীনতার যিনি জাতির পিতা, আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহাপুরুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার যেটা আদর্শ ছিল, তার যেটা সংগ্রাম, এই দেশের তিনি গ্রামে জন্মগ্রহণ করেছেন। আমাদের আজকের মাননীয় প্রধানমন্ত্রী, যার জন্মদিন আমরা উদযাপন করতে যাচ্ছি আড়ম্বরভাবে, তিনিও মধুমতি নদীর তীরে, নদীটি অবশ্য ভাঙন ধরেছে, তিনি সেই একটা বইতে লিখেছেন টোকাই কেন, বইতে লিখেছেন নব্বই সালে। সেই বইতে তিনি লিখেছেন তার গ্রামের ছবি, সাধারণ মানুষের ছবি, নিপীড়িত একটা মহিলার ছবি, নির্যাতিত মহিলার ছবি। এভাবে দেখা গেছে গণতন্ত্র সংরক্ষণ, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমি অবাক হয়েছি জেনে শুনে। আজকে আমি একজন পেশাজীবী হিসেবে যে প্রশ্নটা আপনি করেছেন, আজকে এই মুহূর্তে বাংলাদেশে একশোটা মেডিকেল কলেজ এবং একটা বিশ্ববিদ্যালয়। শুধু তাই নয়, আপনি গ্রাম পর্যায়ে আপনি মানুষ অবাক হবেন, প্রত্যেকটি ছয় হাজার মানুষের জন্য একটি কমিউনিটি ক্লিনিক্স। এইভাবে একটা গ্রামের সাধারণ পাড়াগা থেকে শুরু করে আপনার ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, জেলা এবং সদর হাসপাতালে বাংলাদেশ সরকারের শুধু ছয়শোরও অধিক সরকারি হাসপাতাল বা বিশেষ স্বাস্থ্যকেন্দ্র আছে এবং একষট্টি মেডিকেল কলেজ আছে, একটি বিশ্ববিদ্যালয়, মেডিকেল বিশ্ববিদ্যালয় আছে, আরো দুটো বিশ্ববিদ্যালয় হচ্ছে। এবং তন্মধ্যে শুধু অ্যালোপ্যাথি নয়, যেটা প্রাচীন আমল থেকে আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি, ইউনানি, এগুলো তিনি মনে করেন যে কিছু কিছু মানুষের জন্য, এমনকি আমেরিকাতেও হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক আছে, সেটার জন্য তিনি মেডিকেল কলেজগুলোকে পুনঃপ্রতিষ্ঠিত করেছেন এবং গ্রামে, উপজেলায় এবং জেলায় পর্যায়ক্রমে কিছু কিছু এখন আয়ুর্বেদ এবং হোমিওপ্যাথ চিকিৎসক নিয়োগ করেছেন। এবং বিশেষায়িত হাসপাতালের মাধ্যমে, বিশেষ করে বার্ন ইউনিট, বার্ন ইউনিট আপনি, আমরা চট্টগ্রাম বিটিভিতে কথা বলছি, আপনি দেখেছেন গতকালও চীন, চীন সরকার। সুতরাং আজকে আমার ভাবতে খুব ভালো লাগে, তিনি শুধু প্রতীচ্যে নয়, প্রাচ্যেও অত্যন্ত মর্যাদা সম্পন্ন। কিছুদিন আগেও তিনি জাপানে মানে পৃথিবীর শ্রেষ্ঠ ছয় সাতজন বিশ্ব নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন। এখনো তিনি যেখানে গিয়েছেন সেখানে আমার ভাবতে খুব ভালো লাগে, তিনি সেখানে আমার প্রতিবেশী দেশ, যেখানে বিরাট একটা আমাদের সমস্যা আছে, রোহিঙ্গা সমস্যা, সেই সমস্যাটা নিয়ে অং সান সুকির সাথে কথা বলেছেন। তিনি এশিয়ান লিডারের সাথে কথা বলেছেন, জাপানের প্রধানমন্ত্রীর সাথে কথা বলবেন। তিনি মার্কিন যুক্ত মানে রাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে মানে আনুষ্ঠানিক এবং সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও,
অর্থাৎ বৈশ্বিক যে রাজনীতি, সেই রাজনীতিতে অত্যন্ত প্রভাব রাখছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী।
সেখানেও তিনি এখন বিশ্বের কয়েকজন সেরা রাজনীতিবিদের মধ্যে তার প্রজ্ঞা দিয়ে, তার মেধা দিয়ে, তার কর্ম দিয়ে এবং তার দূরদর্শী চিন্তা, বাংলাদেশকে কোন সময়ে কোন সালে কোথায় নিয়ে যেতে হবে সেই পরিকল্পনাটা আগে করা হতো তিন বছর পাঁচ বছর পরিকল্পনা, কিন্তু শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশের পরিকল্পনাটা একটা বিশাল, এটা মানে আপনার পাঁচ বছর।
আমরা সেই প্রসঙ্গে একটু পরেই আসছি।
Thank you.
আমরা মাননীয় সংসদ সদস্য ওয়াসিকা আয়েশা খান, আপনার কাছে জানতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীর সেই টুঙ্গিপাড়া গাঁয়ের একজন কৃতি সন্তান, তার দীর্ঘ যে স্কুল পড়ুয়া একজন ছাত্রী থেকে শুরু করে পরবর্তীতে ইডেন কলেজ, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর একাশি থেকে সরাসরি যে জাতীয় রাজনীতি, প্রায় সাড়ে তিন দশকের যে জাতীয় রাজনীতি, এর দীর্ঘ একজন একজন মহিলা, একজন গৌরবান্বিত একজন নারী, একজন কৃতি সন্তান এদেশের, তার এই দীর্ঘ যে রাজনৈতিক পরিক্রমা, সেটিকে আপনি কিভাবে দেখছেন?
খুব প্রচলিত একজন একটি কোটেশন আছে, if your actions inspire others to dream more, learn more, do more and become more, you are a leader. মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু সেই অর্থে একজন প্রকৃত লিডার। এবং সেটা কিন্তু শুরু হয়েছে ওনার, উনি তো তার পিতার সান্নিধ্যে, পিতা থেকে অনেক কিছুই শিখেছেন আমাদের জাতির জনকের কাছে। জাতির জনকের জাতির জনকের কন্যা হিসেবে ওনার তো আসলে রাজনৈতিক শিক্ষা কোনো তুলনা হয় না। উনি তো ইডেন কলেজে উনি রাজনীতি করতেন, আপনারা জানেন উনি ভিপি ভিপি হয়েছিলেন।
ভেবেছিলেন
পরবর্তীতে ওনার বিবাহের পরে উনি সংসার জীবনে প্রবেশ করলেন। উনিশশো পঁচাত্তরের নৃশংস হত্যাকাণ্ডের পরে কিভাবে উনি পুরো পরিবারকে হারিয়ে ফেললেন এবং একমাত্র বোনকে ছাড়া। নেত্রী যখন দেশে ফিরলেন, তাকে যখন আনা হলো দেশে, নেতা নেত্রী নেতা কর্মীদের অনুরোধেই, কারণ দলকে বাঁচিয়ে রাখার জন্য, দল দলকে ধরে রাখার জন্য, বাংলাদেশের জন্য, গণতন্ত্রের জন্য নেত্রী ফেরত আসাটা জরুরি ছিল। চিন্তা করে দেখুন, তখন তার বয়স কিন্তু বত্রিশ হবে হয়তো, এবং তার সন্তানরা কিন্তু যথেষ্ট ছোট। বত্রিশ বছরের একজন মা সন্তানদের ফেলে দেশের ডাকে, জনগণের ডাকে উনি কিন্তু চলে এসেছেন। এটা কিন্তু অত্যন্ত কঠিন কাজ, সেটা কিন্তু সহজ না। দেশের প্রতি ভালোবাসা প্রথমেই সেটাতে প্রমাণিত হয়, এবং তারপরে পথ তো সহজ ছিল না। চিন্তা করে দেখুন, প্রায় সতেরো বার তাকে হত্যার চেষ্টা করা হয়েছে। প্রকৃত যে নেতা, তার সমস্ত গুণাবলী আমার মাননীয় প্রধানমন্ত্রীর মধ্যে রয়েছে। যেসব উন্নয়নমূলক কর্মকাণ্ড হয়েছে বাংলাদেশে, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, সেটা তো আসলে আগে কখনোই হয়নি। সেটার ফিরিস্তি কিন্তু অনেক লম্বা। নারীদের জন্য অনেক কিছু করেছেন, শিশুদের জন্য করেছেন, প্রতিটা স্তরের মানুষের জন্য করেছেন, কৃষকের জন্য করেছেন, কার জন্য করেননি?
ক্ষমতায়
রাজনীতির আমাদের যে দীর্ঘকালীন অপূর্ণতা, বাংলাদেশের মানুষের যে একটি দায়বদ্ধতা ছিল দেশকে যুদ্ধাপরাধের কালিমা থেকে মুক্ত করার ক্ষেত্রে, সেই অপূর্ণতা, সেই দায়বদ্ধতার জায়গাটুকুতে মাননীয় প্রধানমন্ত্রীর সাফল্যের বিষয়টি যদি একটু বলতেন।
অবশ্যই অবশ্যই। প্রথমে তো যুদ্ধাপরাধীর ব্যাপারটা চলে এসছে, এটা তো আওয়ামী লীগের ইশতেহারেই ছিল যুদ্ধাপরাধীর বিচারের কথাটা। ছিয়ানব্বই সময় আপনারা দেখেছেন জাতির জনকের হত্যাকারীদেরও বিচার করা হয়েছে, যদিও অনেকেই এখনো পলাতক রয়েছেন, তাদের দেশে আনার চেষ্টা করা হচ্ছে। এই কালিমা তো আমার মনে হয় মাননীয় প্রধানমন্ত্রী ছাড়া আর কারো কারো পক্ষেই মোচন করা সম্ভব ছিল না। তার দৃঢ়তার জন্যই কিন্তু যুদ্ধাপরাধীর বিচার সম্ভব হয়েছে এবং বিচার তো হয়েছেই এবং শাস্তিগুলোও হচ্ছে। আসলে চিন্তা করে দেখুন, ছয় সাত বছর আগেও কি কেউ ভেবেছিল যে বিচারও হবে এবং শাস্তিও হবে? কেউ চিন্তা করেনি।
চিন্তা করেনি।
মাননীয় প্রধানমন্ত্রীর নেতা হিসেবে সাফল্য, রাজনৈতিক নেতৃত্বের সাফল্য এবং মানুষ হিসেবে জনগণের প্রতি ভালোবাসার যে নিদর্শন উনি দিয়েছেন এ পর্যন্ত, তার আসলে কোনো তুলনা হয় না।
আমরা মাননীয় উপাচার্য আপনার কাছে আরেকটু বিষয় একটু অন্যভাবে জানতে চাই। আপনি আপনার আলোচনার মধ্যে একটি বিষয় বলার চেষ্টা করেছেন বার্ন ইউনিট প্রসঙ্গে। যে আমরা জানি যে নিকট অতীতে যেভাবে পেট্রোল বোমা রাজনীতির নামে সাধারণ মানুষ, নিরীহ মানুষকে হত্যা যে প্রবণতা শুরু হয়েছিল, তার বিপরীতে দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত সাহসের সাথে, বিচক্ষণতার সাথে দেশের আপামর জনগণকে, মুক্তিযুদ্ধকামী মানুষকে নিয়ে একটি অশুভ শক্তির সাথে সংগ্রাম করেছেন। তো চট্টগ্রামে যে পাঁচশো শয্যা বিশিষ্ট বার্ন ইউনিট হতে যাচ্ছে, যেই প্রক্রিয়াটি আপনি বলার চেষ্টা করেছেন, চীনা একটি প্রতিনিধি দল সফর করে গেছেন, সম্ভাব্যতা যাচাই করে গেছেন। এই যে মানুষ হত্যার যে অপ উৎসব, সেই উৎসবের বিরুদ্ধে দাঁড়িয়ে উনিশশো একাত্তরের যে অশুভ শক্তি, সেই অশুভ শক্তির মতো একটি নব্য অশুভ শক্তিকে মোকাবেলা করার যে সংগ্রাম মাননীয় প্রধানমন্ত্রী শুরু করেছেন, এবং যখন একটি রাজনৈতিক শক্তি সাধারণ মানুষকে হত্যার উৎসব করছেন, তখন সাধারণ মানুষের কাছে সর্বোচ্চ চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী যে ভীষণ, সেই ভীষণের আলোকে যদি একজন চিকিৎসক হিসেবে আপনি বলতেন।
আমাদের এই বিচক্ষণ দূরদর্শী সম্পন্ন প্রধানমন্ত্রী, যিনি যার পিতাকে আমরা তখন ছাত্র দেখেছি, তিনিও প্ল্যানিং কমিশনের চেয়ারম্যান ছিলেন।
মাননীয় প্রধানমন্ত্রীও যে কথাটা আমি বলতে চাই, সামাজিক আন্দোলনের মাধ্যমে সন্ত্রাস, জঙ্গিবাদ এবং আপনার মাদকাসক্তি আমাদের সমাজকে ঠিকভাবে বিশ্ব সমাজে মাথা তুলে দাঁড়ানোর জন্য যে সাধারণ মানুষকে সম্পৃক্ত করে পার্টিসিপেটরি পাবলিক প্রাইভেট পার্টনারশিপস, আজকে সরকারি বেসরকারি মেডিকেল কলেজ, হাসপাতাল, clinic, nursing college, nursing institute, midwifery training institutes এবং এই ধরনের আরো অনেকগুলো প্রতিষ্ঠান আছে, সবগুলোতে তিনি চাচ্ছেন সেবাটাকে কম্প্রিহেন্সিভ, সমন্বিত, ইন্টিগ্রেটেড, যাতে আমি একটু আগে বলেছি একদম তৃণমূল পর্যায় পর্যন্ত মেডিকেল কলেজে এই বার্ন ইউনিট করা। তিনি বলেছেন প্রত্যেকটি এখন এই মুহূর্তে ছত্রিশটা গভর্নমেন্ট মেডিকেল কলেজ আর সর্বমোট একশোটা মেডিকেল কলেজ। তিনি চাচ্ছেন মানুষ যেন সেবা থেকে বঞ্চিত না হয়। যে কথাটা আপনি গুরুত্ব দিয়ে বোঝাতে চেষ্টা করছেন সেটা হচ্ছে এর প্রাথমিক প্রাইমারি প্রিভেনশন, সেকেন্ডারি প্রিভেনশন। তিনি শুধু আহতদের চিকিৎসার জন্য আইসিইউর মতো উন্নত এটা একটা সার্জিক্যাল বা কম্প্রিহেন্সিভ কেয়ার দিতে চাচ্ছেন না, তিনি এগুলো যেন প্রতিরোধ করা যায় তার নীতিগুলো হচ্ছে, তিনি বলেছেন এই যে কনফারেন্সে তিনি কিছুদিন আগে বলেছেন যে আমার দেশে ফর্টি মিলিয়ন, প্রায় চল্লিশ লক্ষ আপনার গার্মেন্টস এবং টেক্সটাইল শ্রমিক আছে, এবং যে কোনো এত বড় ইন্ডাস্ট্রিগুলোতে আপনার শ্রম স্বাস্থ্য মেনটেন করা এটা একটা চ্যালেঞ্জের বিষয়। কিছু কিছু মানুষ এখানে দুর্ঘটনার শিকার হয়, সেগুলো না হওয়ার জন্য তিনি যে প্রাথমিক ব্যবস্থা, কিছু নীতিমালা এবং কিছু এডুকেশন, ট্রিপল ই যেটা বলা হয় enforcement of the law, educations এবং কিছু engineering safety measures, occupational ergonomics, এগুলো সবকিছু সম্পর্কে তিনি যখন যে কাজটা করেন তিনি কায়বাক্য মনে অত্যন্ত মেধার সাথে, দূরদর্শিতার সাথে সবার কথাগুলো খুব মন দিয়ে শোনেন। শোনার পরে তিনি যে পরিকল্পনাটা নিয়েছেন সেটা আমরা বঙ্গবন্ধুর মাঝে কিছু কিছু দেখেছি, কিন্তু তিন বছর সাত মাসের মাথায় সম্ভবত তাকে একটা জাতীয় এবং আন্তর্জাতিক চক্র কাজ করতে দেয় নাই। এখনো আমাদের প্রধানমন্ত্রীকেও বিভিন্ন সময় বিভিন্ন দিক থেকে আপনি যেটা বলেছেন এই আগুন বা অগ্নিকাণ্ড এবং রাস্তাঘাটে সন্ত্রাস, এই জিনিসগুলো মানব সৃষ্ট ম্যানমেড ডিজাস্টার, এগুলো প্রিভেন্টেবল।
আগুন সন্ত্রাস,
আজকের জন্মদিনে আমাদের এটাই শিক্ষা উচিত। আমি নিজে একজন শিক্ষক, একজন চিকিৎসক, আমরা চাই যে আগামী প্রজন্ম এই জিনিসটাকে আর মেনে নিবে না এবং এটার প্রতিরোধটা একটা বিজ্ঞানসম্মত এবং একটি মানবতা সম্পন্ন। আমাদের শেখ হাসিনা যে আন্তর্জাতিক কতগুলো বিশ্ববিদ্যালয় পুরস্কার পেয়েছে, আপনার ডান্ডি বিশ্ববিদ্যালয় থেকে, মানে ব্রাসেলস থেকে, জাপানি বিশ্ববিদ্যালয় থেকে, পার্শ্ববর্তী বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে এবং জাতিসংঘের, আমি একটু আগে বলেছি, তিনি যে সকল সংস্থাগুলো থেকে আন্তর্জাতিক প্রায় নোবেল প্রাইজ নাই পরিবেশের উপরে, the champion of the earth, এটা নোবেল প্রাইজের প্রায় সমকক্ষ। তো এই জিনিসগুলো যে তিনি পেয়েছেন, এগুলো একটা তৃতীয় বিশ্বে, এশিয়ার কোনো দেশে, আফ্রিকার কোনো দেশে এই সমকালীন বিংশ শতাব্দীর শেষে কিংবা একবিংশ শতাব্দীর প্রথম দিকে কোনো নেত্রী পেয়েছেন কিনা আমি জানি না। এগুলো দুর্লভ সম্মান, তারা তথ্যভিত্তিক। এবং এই প্রসঙ্গে আপনি যদি আমাকে, আমি জানি না সময় আছে কিনা, এখানে মাননীয় সজীব ওয়াজেদ যিনি তথ্য উপদেষ্টা, তার কথা একটুখানি বলতে হবে।
জয়
আমি তিন চার দিন আগেই দেখেছি তিনি আইসিটি ডেভেলপমেন্ট অ্যাওয়ার্ড যেটা পেয়েছেন একটা আমেরিকান বিশ্ববিদ্যালয় এবং আন্তর্জাতিক সংস্থা থেকে, এটা তো অত্যন্ত সময়োপযোগী। আমার বাড়ি বাঁশখালী, আমি যার সাথে আজকে কথা বলার সৌভাগ্য অর্জন করেছি তার পিতা মরহুম আতার রহমান খান কায়সার, তিনি কুতুবদিয়া, বাঁশখালী এবং আনোয়ারা তিন থানার মাননীয় মানে ইয়ে ছিলেন, জাতীয় পরিষদের সাংসদ ছিলেন।
সংসদ সদস্য ছিলেন।
তাকে আমরা দেখেছি পাঞ্জাবি পায়জামা পরা। তো তিনি আমাদের, আমরা তখন ছাত্র, যে কথাটা বলতে চাচ্ছি, তাদের যে সংগ্রাম, ত্যাগ এবং তিরিশ লক্ষ শহীদ এবং তিন লক্ষ মানুষের সম্ভ্রম, সেটাকে শেখ হাসিনা আগেই বলে দিয়েছে কয়েক বছর আগে যে আমি ডিজিটাল বাংলাদেশ করতে চাই।
সজীব ওয়াজেদ জয়, যিনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তথ্য বিষয়ক IT বিষয়ক উপদেষ্টা, মাননীয় প্রধানমন্ত্রী তার পদক গ্রহণ অনুষ্ঠানে, অ্যাওয়ার্ড গ্রহণ অনুষ্ঠানে একটি কথা বলেছেন যেটি নতুন প্রজন্মের জন্য অত্যন্ত প্রেরণাদায়ক। তিনি জয়কে, তার পুত্রকে তার শিক্ষক হিসেবে অভিহিত করেছেন এবং যেটি আমাদের নতুন প্রজন্মের জন্য অনেক বেশি প্রেরণাদায়ক।
শিক্ষক বলেছেন।
আপনার কাছে আর একটু পরে আসছি। আমি যদি মাননীয় সংসদ সদস্য আপনার কাছে একটু অন্য আঙ্গিক থেকে জানতে চাই, আপনি একজন নারী সংসদ সদস্য, আপনি জাতীয় সংসদে কাজ করছেন, তৃণমূলের খবরাখবর আপনার কাছে অত্যন্ত ভালোভাবেই আমরা জানি। মানুষের, সাধারণ মানুষের ভাগ্য উন্নয়নের ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী যেরকম দুস্থ ভাতা, মহিলাদের কর্মসংস্থান এবং বীরাঙ্গনাদের সম্মান, মুক্তিযোদ্ধাদের ভাতা দেওয়া, এইসব সামাজিক রাজনৈতিক কর্মসূচিগুলো আপনার এলাকায় বা সমগ্র দেশে কি রকম ইতিবাচক প্রভাব ফেলছে, যেটি আমরা শ্রদ্ধার সাথে নিঃসন্দেহে মাননীয় প্রধানমন্ত্রীর দীর্ঘকালীন যে বর্ণাঢ্য কর্মজীবন সেখানে আমরা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ভাবে পাই। আপনি যদি একটু বলতেন এই ব্যাপারে।
জি, অবশ্যই। আমাদের দেশের সামাজিক নিরাপত্তা বলয় কিন্তু অনেক দেশের জন্যই একটি মডেল স্বরূপ। যখনই আমরা কোনো কনফারেন্সে যাই, সামাজিক নিরাপত্তা বলয়ের কথা যখন বলি, কত কি পরিমাণ ভাতা দেওয়া হচ্ছে, সেটা প্রতিবন্ধী ভাতাও আছে, বিধবা ভাতাও আছে, স্বামী পরিত্যক্ত মহিলাদের জন্য ভাতা আছে, এমনকি এখন তো প্রাইমারি স্কুলের যারা ছাত্র ছাত্রী যাচ্ছে তাদের মাতাদেরকেও ভাতা দেওয়া হয়, হ্যাঁ, উৎসাহ দেওয়ার জন্য, যাতে ড্রপ আউট রেটটা কম হয়।
কম হয়।
এবং এরকম অনেক ভাতার প্রচলন হয়েছে যেগুলো আগে, বয়স্ক ভাতা সেটা তো বলতেই হবে। যদি বলি নারীর ক্ষমতায়নের কথা, আসলে সেই শিক্ষার শুরু থেকে আমাদের যে এখন ইউনিভার্সাল, আমাদের যে প্রাইমারি প্রাইমারি লেভেলে যে আমরা প্যারিটি অর্জন করেছি, ছেলে মেয়ে সমপরিমাণ পড়ছে। আসলে এখন দেখা যায় অনেক ক্ষেত্রে মেয়েরা বেশি পড়ছে।
উপস্থিতির হার বেশি,
হ্যাঁ, মেয়েদের এটা কিভাবে সম্ভব হয়েছে? কারণ মেয়েদের শিক্ষাটাকে অবৈতনিক করা দেওয়া হয়েছে এবং সেটা এসএসসি পর্যন্ত, এবং চিন্তা করা হচ্ছে গ্র্যাজুয়েশন পর্যন্ত সেটা করা হবে।
প্রাধিকার
দেখুন, প্রায় চোদ্দশো কোটি টাকার মতো ক্ষুদ্র ঋণ বিতরণ করা হয়েছে নারী উদ্যোক্তাদের জন্য। আমাদের দেশের যে অর্থনীতি, সেখানে কিন্তু গার্মেন্টস শ্রমিকের কথা বলা হচ্ছে, তার মধ্যে কিন্তু সিংহভাগ নারী, এবং এই সিংহভাগ নারীদের দুই হাজার নয় সালের কথা চিন্তা করুন, তাদের ন্যূনতম মজুরি ছিল মনে হয় ষোলোশো টাকার মতো, এখন কিন্তু সেটা পাঁচ হাজার তিনশো টাকার মতো। সেখানেও একটা পরিবর্তন এসেছে।
পরিবর্তন এসেছে।
এবং এই যে নারী শ্রমিকরা, তারা কিন্তু আমাদের অর্থনীতিতে বিরাট ভূমিকা রাখছে। এই নিয়ে সব জায়গায় লেখালেখি হয়। দুদিন আগেও আমি একটা লেখা পড়েছি, কারণ অর্থনীতিতে যত বেশি নারী শ্রমিকরা আরো অংশগ্রহণের কথা চিন্তা করা হচ্ছে, যাতে আমাদের এটাতে কিন্তু আমাদের জিডিপিও বাড়বে, পুরুষদের সাথে সাথে নারী শ্রমিক যখন কাজ করছে। মাননীয় প্রধানমন্ত্রী এই যে তৃণমূল ক্ষেত্রে তৃণমূলের যে কাজগুলো শুরু করেছেন এবং এগুলো যে হচ্ছে, স্বাস্থ্য স্বাস্থ্যক্ষেত্রের কথা তো উপাচার্য মহোদয় বললেন, সেটা কিন্তু বিরাট প্রভাব আনছে। আমি একটা উদাহরণ দিব। আমাদের, আমি সাতকানিয়ার একটি প্রত্যন্ত অঞ্চল, আমরা জানি চট্টগ্রাম একটু আমরা যথেষ্ট পশ্চাৎপদ বলবো না আমি, আমরা আমরা we are conservative. সাতকানিয়ার একটি প্রত্যন্ত অঞ্চলে একটি স্কুলে অনুষ্ঠানে আমি গেছিলাম, সেখানে একটি ছাত্রী, একজন ছাত্রী, সে আমার হাত থেকে একটু পুরস্কার নেওয়ার সময় আমি তাকে জিজ্ঞেস করলাম, মা আপনি, সে মনে হয় ক্লাস সিক্স কি সেভেনে পড়ে, মা আপনি কি হতে চান বড় হয়ে, আপনি আপনি কি স্বপ্ন দেখেন, কি হতে চান? সে আমাকে বলল, আমি পুলিশে কাজ করতে চাই। আপনি চিন্তা করে দেখেন, এটাই হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর শিক্ষার উপর গুরুত্ব দেওয়ার সাফল্য, নারী শিক্ষার উপর গুরুত্ব দেওয়ার সাফল্য। এবং এরকম আরো অনেক ঘটনা আছে।
মাননীয় সাংসদ, ওই উনি পাশাপাশি আপনাকে আমি সমর্থন করে বলছি, সেনাবাহিনীতে এবং পুলিশ বাহিনীতে আরো অধিকতর পেশাজীবী মানে নারীদেরকে
অবশ্যই অবশ্যই, জি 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 জি
সামগ্রিক অর্থে নারীর মধ্যে একটি স্বপ্ন স্বপ্ন উদ্দীপনা
ওনার সময় সংখ্যা পদসংখ্যা বৃদ্ধি করা।
প্রতিটি প্রতিটি পেশায় প্রতিটি পেশাতে আমাদের তো উপাচার্য মহোদয় প্রথমত বুয়েটে হলেন একজন, উনি, আমরা ওনাকে হারিয়ে ফেলেছি দুঃখজনকভাবে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আছেন।
তৈরি হয়েছে সামগ্রিক অর্থে
তো প্রতিটা ক্ষেত্রেই সরকারি কর্মক্ষেত্রে বলেন, হ্যাঁ,
শীর্ষ পদগুলোতে অগ্রাধিকার দেওয়া হচ্ছে।
সিভিল সার্ভেন্টস, জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ওনার সময় এগুলো।
জি জি, প্রতিটি ক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রে
আমরা যদি সাম্প্রতিক বিষয়াবলী নিয়ে একটু আলোচনা করি, যদি বলতে চাই যে ধর্মের নাম ভাঙিয়ে যে ধরনের অধর্মের কাজ, অমানবিক পৈশাচিক কাজগুলো হচ্ছে, সেটির বিরুদ্ধে আমাদের অত্যন্ত ধর্মীয় ভাবাপন্ন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, যিনি ধর্মকে মানবিক দিক থেকে চিন্তা করে অগ্রসর হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। এই প্রসঙ্গে যদি মাননীয় সংসদ সদস্য আপনি যদি কিছু বলতেন যে ধর্মের নাম ভাঙিয়ে যে অধর্মের পথে যারা যায় তাদের বিরুদ্ধে মাননীয় প্রধানমন্ত্রীর আহ্বানটুকু একজন নারী হিসেবে আপনি কিভাবে দেখেন?
বিশ্বের নারী নেত্রীদের মধ্যে সব সর্বক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু মুসলিম নারীদের শীর্ষে আছেন, শীর্ষ মুসলিম নারী নেত্রী তিনি। ওনার প্রিয় একটি কথা হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার।
উৎসব সবার
এটা আমাদের খ্রিস্ট আমাদের সংস্কৃতির একটি অংশ। বাংলাদেশের সংস্কৃতি কিন্তু সব ধর্মের সাথে মিলেমিশেই তৈরি হয়েছে এবং আমরা ছোটবেলা থেকেই দেখে এসেছি এটা। এখন উগ্রতা, উগ্র মতবাদ, জঙ্গিবাদ এগুলোর উদ্ভব সারা বিশ্ব জুড়েই আছে। আমাদের দেশে দেশে এর প্রভাব পড়ছে এবং আসলে আমাদের দেশে স্বাধীনতা বিরোধী একটি চক্র তো রয়েই গেছে, তাদের মদতেই কিন্তু এটা আরো বেশি করে এখানে দানা বাঁধছে।
রয়ে গেছে।
আমরা হয়তো বিশ্বের অন্যান্য জায়গা থেকে জঙ্গিবাদ যতটা না আসছে, এখান থেকেও তাদের সাথে যোগাযোগ করা হচ্ছে। এবং মাননীয় প্রধানমন্ত্রী তো অলরেডি এই জঙ্গিবাদ দমনে কিন্তু যে দৃঢ় হস্ত উনি, তা কিন্তু প্রমাণিত হয়ে গেছে।
আমরা বরাবরই মাননীয় প্রধানমন্ত্রীর উপর ভরসা রাখি এবং নিঃসন্দেহে আমরা রাষ্ট্রের নবতর দুর্যোগ যারা আশঙ্কা করছেন, আমরা সেই সব দুর্যোগকে কাটিয়ে উঠে একটি শানিত সুন্দর বাংলাদেশের দিকে এগিয়ে যাব। মাননীয় প্রধানমন্ত্রী আসলে জীবন আলোচনা করে আমরা এত অল্প সময়ে সম্ভব নয়, তারপরে আপনারা এসেছেন, কষ্ট করে আপনাদেরকে ধন্যবাদ। আমরা এতক্ষণ আলোচনা করছিলাম বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক, জাতির জনকের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দীর্ঘ বর্ণাঢ্য জীবন নিয়ে। আমাদের সাধ অসীম, সাধ্য সীমিত। এত স্বল্প সময়ে আসলে একজন সফল নেত্রী কিংবা একজন প্রধানমন্ত্রী কিংবা একজন জাতির জনকের কন্যার জীবন আলোচনা সম্ভব নয়। তারপরও আমরা এতক্ষণ শুনছিলাম আমাদের আশাবাদের কথা, আমাদের দীর্ঘকালীন যে অনাকাঙ্ক্ষিত যে বেদনা কিংবা অপূর্ণতা মাড়িয়ে একজন স্বপ্ন সফল নায়কের কথা। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, শুভেচ্ছা শুভেচ্ছা সবাইকে।